হাফসার মুরগির ডিম নিতে এসেছে। দেখি হাফসার মুরগি আজকে কয়টা ডিম পেড়েছে। হ্যাঁ না হাফসা? হ্যাঁ, দরজা খোলো। হাফসা, দেখো তো মুরগি ডিম পেড়েছে কিনা।
হ্যাঁ, এই যে
সবগুলো মুরগিতে ডিম পেড়েছে।
এটা পেয়েছি, এটা পেয়েছি, এটা।
এখন বের করো, ওটা পারে নাই না?
এগুলো পাইনি, এগুলো
আচ্ছা ঠিক আছে, তুমি বের করো ডিম। হাফসার মুরগিতে ডিম পেড়েছে, হাফসা এখন বের করছে। তো বের করতে পারছে না? আচ্ছা দাঁড়াও। কয়টা? চারটা।
1 2 3 4 4।
বাচ্চারা সব খেয়েছে তোমার মুরগি? বাচ্চারা সব খেয়েছে?
এই যে এগুলো আছে তো, এই যে একটা
তোমার সুন্দর কি করছে?
সুন্দর খাচ্ছে খাবার।
সুন্দরী খাচ্ছে। তোমার মুরগি দেখতে, মুরগি পালতে ভালো লাগে?
হ্যাঁ
মুরগি ভালোবাসো?
হ্যাঁ,
আর কি ভালোবাসো?
এই যে এগুলো, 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 আর পাখি আর বিড়াল।
আচ্ছা, পাখি, বিড়াল এগুলো সব ভালোবাসো। মুরগির খাবার পানি আছে হাফসা?
এটা নাই,
কোনটার নাই?
এই যে
ওটা খাবার শেষ করে ফেলেছে, ওটা খাবার দিতে হবে না? আর সবার খাবার আছে?
এটার খাবার
হ্যাঁ, ওর খাবার আছে। হ্যাঁ, সবার খাবার আছে,
আর অল্প খাবার।
বাচ্চাদের খাবার আছে।
এই যে বাচ্চাগুলো একটু সব আছে, খাওয়া শুরু করে দিয়েছে, দেখো।
হ্যাঁ, সবগুলো খাচ্ছে।
এটা খাচ্ছে, এটা খাচ্ছে, এই দেখো।
হ্যাঁ হ্যাঁ,
সব বসে বসে এটা বসে বসে।
তাই না? আচ্ছা চলো আমরা জায়গা ওদের খেতে দেই, রেস্ট করতে দিই ওদের, তাই না?
আচ্ছা।
চলো।
মুরগিগুলো কিউট না?
হ্যাঁ, মুরগিগুলো অনেক কিউট। সব তোমার মুরগি না, এর জন্য কিউট, তোমার মতো।
আর নাম রাখছি কি? হাফসা, আমার মতো।
তোমার মতো না? আচ্ছা ঠিক আছে। না, হাফসার মুরগির ডিম না? বলো কি খাবা?
না, বাচ্চা ফুটাবো।
কি করবা? বাচ্চা ফুটাবা, তাই? আচ্ছা ঠিক আছে।
যেদিন বাচ্চা ফুটবে সেদিন মানুষকে দিয়ে দেবো, তাহলে টাকা আসবে।
<laughs> তাই না? টাকা আসবে। আচ্ছা ওকে, চলো আমরা যাই। সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ, বাই।